আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন বাজে বিকেল 6টা, বাচ্চাদের নাস্তা দেব। তো বাচ্চারা আবার ব্লুবেরি এই ব্রেডটা খুব পছন্দ করে, তো এটা আবার একটু তেলে ভেজে দিচ্ছি। তো অল্প তেলে ভেজে নিলাম। আর এই ব্রেডটা খেতে এভাবে খুব মজা, বাচ্চারাও খুব পছন্দ করে। তো বাচ্চারা নাস্তা খাওয়ার পর ওদেরকে বেসমেন্টে নিয়ে আসলাম। তো ওরা বেসমেন্টে খেলতেছে। তো আমি আবার বাসার পিছনে এসে লাউ গাছের থেকে কিছু লাউ পাতা কেটে নিলাম। তো লাউ গাছের গোড়ার মধ্যে যে পাতাগুলো ছিল ওগুলি আর কি কেটে নিয়েছি। তো কালকে রান্না করে খাবো। তো শসা গাছের গোড়ার দিকের কিছু পাতা এর আগে কেটে দিয়েছিলাম, তো নতুন করে আবার কিছু পাতা হয়েছে, তো ওগুলিও কেটে দিচ্ছি। তো বরবটি গাছে 5টা বরবটি হয়েছে, তো বরবটিগুলি পেরে নেব। আর এখানে 2টা বরবটি আবার অর্ধেকটা হয় খরগোশ না হয় কাঠবিড়ালি, যে কোনো একটা এসে অর্ধেকটা খেয়েছে, তো ওইটা ফেলে দিলাম। তো বাকি 3টা আছে, তো এগুলি নিয়ে যাব, শাকের সাথে রান্না করে খাবো। তো এখন আবার গাছে পানি দেব, পানি দেওয়ার পর আবার ঘরে চলে যাব।
তো বাচ্চাদেরকে নিয়ে আবার চলে আসলাম। বাচ্চারা বেসমেন্টে খেলতেছিল, তো ওরা এখন টিভি দেখতেছে। তো আমি আবার এখন শাক সবজিগুলি কেটে রাখবো, যেহেতু কালকে রান্না করব। তো আজকে যদি কেটে রাখি তাহলে কালকে একটু কাজ এগিয়ে যাবে। তো ফ্রেশ ওয়ার্ল্ডের থেকে স্কোয়াশ নিয়ে আসছিলাম দুইটা, তো এগুলিও শাকের সাথে ভাজি করে নেব, এই জন্য কেটে নিচ্ছি। তো আজকে কিছুটা কাজ গুছিয়ে রাখলে কালকে রান্না করতে আরও সুবিধা হবে। আর লাউ পাতাগুলি ধুয়ে বেছে নিয়েছি, তো এখন কেটে নেব। তো কেটে নেওয়ার পর আবার ধুয়ে নেব। তো গাছ রোয়ার পর এই নিয়ে তিনবার গাছের থেকে পাতা নিয়ে আসলাম। আর ভালোই লাগে, কারণ অনেক বছর পর এই বছর খেলাম। আর আমাদের এখানে তো লাউ শাক কিনতে পাওয়া যায় না, তো গাছ রোয়ার কারণে আর কি খেতে পারলাম। আর লাউ নিয়ে অত একটা আফসোস নেই, কারণ লাউ কিনতে পাওয়া যায়। লাউ হলে তো হবেই গাছে, আর না হলেও তেমন একটা আফসোস নেই। তো পাতা খাওয়ার ইচ্ছা ছিল, তো অলরেডি 3 দিন পাতা রান্না করে খেয়ে নিয়েছি। তো এখন ঢেকে রেখে দেব, তো যেহেতু কালকে রান্না করব, আজকে তো করব না। আর এই তো পরের দিন সকালবেলা তো মশলা গরম জাল দিয়ে নিচ্ছি, মশলার চা বানাবো এই জন্য। আর এখানে ছোলা ভেজে নিচ্ছি, সকালে নাস্তা রেডি করতেছি। তো ডিম পোস্ট করে নিলাম। তো আমাদের দুইজনে সকালে নাস্তা রেডি করে নিলাম। তো আমি তো মশলার চা খেলাম, তো আমার হাজব্যান্ড আবার দুধ চা খাবে, তো এই জন্য দুধ চা বানিয়ে দিচ্ছি।
তো সকালের নাস্তা খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আবার দুপুরে রান্না চলে আসলাম। আর কালকে যেহেতু শাক সবজি কিছু কেটে রেখেছি, ওগুলি এখন ভাজি করে নেব। তো লাউ শাকের সাথে আবার কয়েকটা লাল শাকও ছিল, ওগুলিও নিয়েছি। তো ভাজি করার সময় আমি তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো রসুন কুচি দিতে মনে ছিল না, তবে এটা আমি পরে দিয়ে দেব। আর একটা আলু কেটে নিয়েছি লাউ শাকের সাথে দেওয়ার জন্য। তো পেঁয়াজ ভেজে নেওয়ার পর কুচি করে রাখা পেঁপে দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তো অফ ক্যামেরা তবে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, যাতে পেঁপে ভাজি কালারটা একটু সুন্দর হয়। আর এই তো পেঁয়াজ ভাজার সময় রসুন দিতে মন ছিল না, এখন দিয়ে দিলাম। আর শাক ভাজি করব, তো অলরেডি পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা রসুন। তো শাক দেওয়ার আগে যতটুকু ভাজা হবে, তো রসুনটা পেঁয়াজের সাথে ভাজলে রসুন ভাজার একটা সুন্দর ঘ্রাণ আসে। তো এটার হলো না, যেহেতু ভুলে গিয়েছিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম পেঁপে যাতে সিদ্ধ হয়ে আসে। তো পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার পর এখন কেটে রাখা আলু দিয়ে দিলাম। তো আলুগুলি কিছুক্ষণ ভেজে নেব। তারপর স্কোয়াশ এগুলি দিয়ে দিলাম, বরবটি। তো এগুলি কিছুক্ষণ ভেজে নেব। তো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আলু স্কোয়াশ এগুলি ভেজে নিয়েছি, তো এখন শাক দিয়ে দেব।
তো শাকগুলি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর লাউ শাকের সাথে একটু আলু দিলে খুবই মজা লাগে খেতে। তো সাথে তো স্কোয়াশ দিলাম। তো এই ভাজিটা খুবই মজা হয়েছিল। যেহেতু এই ভিডিওটা আমার কালকের ভিডিও। আর এদিকে পেঁপে ভাজিও হয়ে গেছে। তো পেঁপে ভাজিগুলি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো শাক একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো শাক ভাজিও হয়ে গেছে। তো রুই মাছ ভুনা করব, এই জন্য রুই মাছ ভেজে নিয়েছি। তো ভেজে রাখা রুই মাছগুলি উঠিয়ে নিচ্ছি। তো বাকি রুই মাছগুলি একইভাবে ভেজে নেব। তো অফ ক্যামেরাতে মশলা কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম। তো এখন আবার ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। তো কালকে রান্না করা ভাত ডাল এগুলি আছে, তো এই জন্য আর আজকে রান্না করতে হয়নি।
তো দুপুরে রান্না শেষ করে খাবার বেড়ে টেবিলে রেখে দিলাম। তারপরে কিচেন পরিষ্কার করে হাঁড়ি পাতিল ধুয়ে নিলাম। তো এখন আবার তরমুজ কেটে নিলাম। আর এই তরমুজটা এত মজা ছিল যা বলার মতো না। তো এখানে সাধারণত তরমুজ সবসময় মিষ্টি পাওয়া যায় না, টক মিষ্টি মিলেই বেশিরভাগ তরমুজ থাকে। আর আজকের তরমুজটা খুবই মিষ্টি ছিল। তো রান্না কমপ্লিট করার পর যে ময়লা ছিল ওই ময়লাগুলি এখন ফেলে দিতে যাচ্ছি। তো আগে ট্রাশ can বাসার সামনে রাখতাম, তো এখন আর বাসার সামনে রাখি না, পিছনেই রাখি, যার কারণে বেসমেন্ট পার হয়ে তারপরে ময়লা ফেলাতে হয় দোতলার থেকে নিচে এসে। তো বাসার পিছনে যে একটা আলগা রুম আছে, তো ওই রুমটা খুলে ব্লক রেখে দেব। তো বাসার সামনে উঠানে কাজ করার পর 4টা ব্লক ছিল, ওগুলি রেখে দেব। তো যখন আবার বাসার এই পিছনের জায়গাটা ব্লক করে ঘাসগুলি সব আটকে দেব, মানে পিছনেও আর ঘাস রাখবো না, কারণ ঘাস কাটাটা অনেক কষ্টের। তখন তো আরও ব্লক কিনতে হবে, তো তখন এই 4টা ওগুলির সাথে ব্যবহার করব। আর এক একটা ব্লক বাংলাদেশি টাকার 250 টাকা করে। তো এই ছোট্ট রুমটার ভিতরে যেই জিনিসগুলা খুব একটা প্রয়োজন না, ওগুলো আর কি রুমের ভিতরে রেখে দিই। আর এই তো এখানে কিছু ময়লা জমে আছে, আর আবার ওখানে কিছু আছে, এগুলি কালকে পরিষ্কার করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।